ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো আপনি হাসলে দুনিয়া হাসে। এটা একটা Mirror Neuron-এর খেলা, Mirror Neuron-এর একটা ম্যাজিক, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলছি। কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। প্রথমে Mirror Neuron সম্পর্কে একটু বলতে চাচ্ছি। আচ্ছা, আমাদের সবার ভিতরে আমার কিছু নিউরন থাকে, হ্যাঁ, তো এই নিউরনগুলো অনেক সময় কিন্তু মিররিং হয়। কীরকম? আপনি যদি আয়নার সামনে যান তখন কি হয়, আপনার একটা প্রতিচ্ছবি দেখেন, ঠিক একই জিনিসটা দেখবেন আপনার আশেপাশে যারা থাকে তারাও কোনো না কোনোভাবে আপনার দ্বারা প্রভাবিত হয়। মনে করেন আপনি ফোনে কথা বলছেন, রাত হয়ে গিয়েছে, বা আপনি ফোনে কথা বলতে বলতে হাই তুলছেন, দেখবেন আপনার অপর প্রান্তে যিনি থাকেন তিনিও হয়তোবা হাই তুলে ফেলবে। এটা হলো Mirror Neuron-এর খেলা। অর্থাৎ আপনার নিউরন যখন স্টিমুলেটেড হয়, আপনি যখন হাই তোলেন, আপনার ওই যে ব্যক্তি আপনার পাশে আছে বা দূরে যিনি আছেন তিনিও কিন্তু হাই তোলেন। তাহলে এটা হলো Mirror Neuron-এর বিষয়টা। আজকে আমি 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 যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো আপনি হাসলে দুনিয়া হাসে। হ্যাঁ, আপনি যদি হাসেন দুনিয়াটা হাসবে। কিভাবে হাসবে জানেন? মনে করেন আপনি যখন হাসছেন, সেই হাসাটা যখন অন্যরা দেখে তাদের মিররিং হয়। হ্যাঁ, আপনি দেখেন রাস্তায় বা কোনো একটা জায়গাতে অটোমেটিক্যালি হাসেন, আপনার ফ্যামিলিতে শুধুমাত্র হাসেন, দেখবেন আশেপাশে মানুষগুলো ওই হাসা দেখে হেসে যাচ্ছে। এর কারণ হলো আপনার হাসির মাধ্যমে যে নিউরনগুলো স্টিমুলেটেড হয়, সেই একইভাবে আপনার আশেপাশে যারা থাকে বা যা আপনার আপনাকে দেখে তারাও অটোমেটিক্যালি হেসে ফেলে। এই জন্য পজিটিভ সাইকোলজিতে বলা হয়ে থাকে এই যে হাসাটা, হাসাটা হলো আছে। এখন আমাদের মস্তিষ্কে যে এই যে Mirror Neuron, এটা কিন্তু প্রত্যেকের মাঝেই আছে। অন্যের হাসি বা আবেগ দেখে আমরা এক সেটাকে অনুভব করি। এখন অনেকে বলবেন না, এটা আমি যদি হাসি অন্যরা আমাকে খারাপ ভাববে, আমার পিছনে লাগবে। আমি ওই কথাটা বলছি না, আমি বলছি এটি যে আপনি অটোমেটিক্যালি শুধু শুধু হাসেন, দেখেন দেখবেন আশেপাশে যারা থাকে তাদের ভিতরে মিররিং হয় এবং তারাও এই একটা হাসির অনুভব তাদের ভিতরে কাজ করে। এটা হচ্ছে যে মস্তিষ্কের একটা খেলা। তাই আজ থেকে ছোট্ট হাসিটা যদি আপনি দেন আপনার পরিবারে, আপনি এমনিতেই হাসলেন, দেখবেন আপনার পরিবারে অন্য যারা আছে তারা একটু একটু করে হাসা শিখবে। তাই এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি বলা হয়েছে যে হাসির অনেক উপকারিতা আছে। হাসির মাধ্যমে হাসির মাধ্যমে অনেক রকমের হরমোনাল রিলিজ হয় এবং পজিটিভ হরমোন রিলিজের মাধ্যমে আমাদের শরীর এবং মনে একটা ব্যালেন্স তৈরি হয়, আমরা ভালো থাকি, ভালো অনুভব করি এবং আমাদের হাসির মাধ্যমে অন্যরা আনন্দ পায় এবং মজা পায়। সো হাসিটা কখনোই থামাবেন না, সারা জীবন হাসবেন। আপনার আমাদের লাইফে কষ্ট থাকবে, কষ্ট একটা পার্ট, একটা সাইড, এবং একটা সাইড আমার হচ্ছে যে আনন্দ, এবং আমি মাঝখান থেকে হাঁটবো। অনেক সময় মাঝপথে আমি বাম দিকে হাঁটবো, আমার কষ্ট লাগবে, ডান দিকে আমি হাঁটবো, আমার আনন্দ লাগবে। কিন্তু সবসময় যে আমি আনন্দের দিকে ছুটে চলবো সেটা কিন্তু কখনোই সম্ভব না। সুতরাং ভালো থাকবেন সবাই এবং হাসি প্র্যাকটিস করুন। এবং এই মাধ্যমে আপনার ভিতরে যদি অ্যাংজাইটি থাকে, উদ্বিগ্নতা থাকে, বা আপনার দুশ্চিন্তা থাকে, মানসিক চাপ থাকে, আপনার যদি অন্য কোনো মানসিক রোগ, ওসিডি, প্যানিক অ্যাটাক, এই বিষয়গুলো দেখবেন অনেক উপকার হচ্ছে এই আপনার মাত্র হাসির মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।